আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই শিক্ষাক্রমের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষা শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ইসমে জরফ সম্পর্কে শিখব। ইসমে জরফ আসলে এখানে কয়েকটি শব্দ লিখছি আমি, ফেলগুলাই লিখছি এখানে। এখান থেকে অর্থাৎ ফেল থেকে কীভাবে ইসমে জরফ গঠিত হয় আমরা সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে যেটা বরাবরের মতো একটি কথা, যারা আমাদের এই শিক্ষাক্রমের সাথে যারা শুনতেছেন বা আপনাদের ছেলে মেয়ে যারা শুনতেছে, আমাদের এই ফেস এই প্রত্যেকে এখানে সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটন দিয়ে দিবেন, যাতে পরবর্তী ক্লাসগুলো আপনারা ধাপে ধাপে পেতে পারেন আরবি শিখার এবং আরও যে কোনো বিষয় মাসালা মাসাইল, তারপরে আরবি ব্যাকরণ সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে এখানে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর ফেসবুকের মধ্যে Hossain Ahmad এটা সার্চ দি মাওলানা Hossain Ahmad এটা সার্চ দিলে আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা চলে যাই যে আমরা আজকে শিখবো যে ইসমে জরফ। এই যে উপরে বহাসটা দেখা যাচ্ছে, বহাস ইসমে জরফ। জরফ মানে হচ্ছে স্থান বা কালবাচক বিশেষ্য, অর্থাৎ কিছু নাম আছে যে সময় জ্ঞাপক আর কিছু নাম আছে স্থান জ্ঞাপক। আমরা এগুলা শিখবো। তবে ইসমে জরফের ভিতরে এটা অনেক বড় বিষয়, কিছু কিছু বিষয় আছে যে জরফ বলা হয় অনেকগুলো ইসিমের ভিতরে যেগুলা আগে থেকে আসে বা জরফের অনেক যে বিশাল বর্ণনা, আমরা সেখান থেকে আজকে আমরা এখানে ফেল থেকে কিভাবে ইসমে জরফ তৈরি করা যায় বা গঠন করা যায় আমরা সেটাই শিখব। যেহেতু আমরা ফেল সম্পর্কে পড়তেছি সে কারণে ইসমে জরফ আমরা কিভাবে করবো, যেমন এখানে কয়েকটি ফেল আছে, একটু লক্ষ্য করো। ইয়া আবুদু, ইয়াকতুবু, ইয়াজরাউ, এরপরে ইয়াশরিকু, ইয়াগরিবু, এরপরে ইয়াজলিসু। তা আমরা জানি যে এগুলা সবগুলা হচ্ছে ফেলে মুদারা মারুফের সিগা। তো এখানে ইয়া আবুদু মানে সে ইবাদত করে, গোলামি করে বা প্রার্থনা করে। ইয়াকতুবু সে লিখে লিখিতেছে, ইয়াজরাউ সে শ্বাস করিতেছে অর্থাৎ বর্তমান, ইয়াশরিকু সে অংশীদার করিতেছে, ইয়াগরিবু অথবা সে মানে ডুবিয়ে দিচ্ছে, তারপরে ইয়াজলিসু সে বসিতেছে। ঠিক একইভাবে এটা হচ্ছে সবগুলা মুদারের শব্দ। আমরা এখান থেকে কিভাবে ইসমে জরফ গঠন করব আমরা আজকে সেটাই শিখব। ইসমে জরফ মূলত ফেল থেকে গঠনের দিক দিয়ে এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জরফে জামান আর একটা হচ্ছে জরফে মকান। জরফে জামান অর্থ হচ্ছে সময় জ্ঞাপক কাল, আর জরফে মকান মানে হচ্ছে স্থান জ্ঞাপক বিশেষ্য। তাহলে দুই প্রকার, অর্থাৎ যে সমস্ত স্থানকে বোঝায় ইসিম বা নাম জাতীয় হবে, অর্থাৎ যে সমস্ত নাম স্থানবাচক হবে সেগুলাকে জরফে মকান বলা হয়েছে। আর যে সমস্ত সময় জ্ঞাপক বা সময়ের সাথে সম্পৃক্ত নামে নাম হবে সেগুলাকে জরফে জামান বলা হয়েছে। তা এখন আমরা এখান থেকে শিখব জরফে জামানের মাত্র একেবারে সহজ, একেবারে সিম্পল বিষয়।
আলামতে মুদারেকে মুদারের চিহ্নটাকে বিলুপ্ত করে তদস্থলে একটি মিম যোগ করতে হবে। এই যে লক্ষ্য করো, আমরা আলামতে মুদারেটাকে বিলুপ্ত করে দিলাম, তদস্থলে একটি মিম যোগ করতে হবে, অর্থাৎ জবর বিশিষ্ট মিম, একটি জবর বিশিষ্ট মিম যোগ করতে হবে। তারপরে জবর বিশিষ্ট মিম যোগ করতে হবে। আমরা জবর বিশিষ্ট মিমটা যোগ করে দেখালাম। এরপরে আইন কলিমায় যদি ফেস থাকে, আইন কলিমার ফেসটা জবর হয়ে যাবে। আইন কলিমায় যদি ফেস থাকে, আইন কলিমার ফেসটা জবর হয়ে যাবে। আর আইন কলিমায় যদি জবর অথবা জের থাকে সেটা বহাল থাকবে। তাহলে এখানে দুই নম্বর কথা কি বলছি, আইন কলিমা। এখানে আমাদের মনে রাখতে হবে প্রথমে আলামতে মুদারে অর্থাৎ মুদারের চিহ্নটা বিলুপ্ত করে সেখানে একটি জবর বিশিষ্ট মিম আনতে হবে। এরপরে আইন কলিমায় যদি ফেস থাকে ফেসটাকে জবর বানাতে হবে। আর যদি আইন কলিমায় আগে থেকে জবর অথবা জের থাকে সেটা বহাল থাকবে, সেটা পরিবর্তনের দরকার নাই। এই যে কথা, যেমন এটা ইয়াবুদু ছিল, ইয়া আমরা এখানে এখানে আইন কলিমাতে ফেস ছিল জবর বানাই দিছি, ইয়াকতুবু আইন কলিমাতে ফেস ছিল জবর বানাই দিছি, কিন্তু এগুলা কিন্তু কোনো পরিবর্তন করি নাই। এরপরে শেষে লাম কলিমাতে অর্থাৎ শেষ করে দুই ফেস দিয়ে দিতে হবে, তখন ইসমে জরফের সিগা গঠিত হয়ে যাবে। এই যে দেখো, যেমন এবার মা আবাদুন, এটা হচ্ছে মন্দির। তাহলে এখানে যখন আমরা লাম কলিমার শেষে দুই ফেস দিয়ে দিছি তাহলে এটা হয়ে গেছে কি মা আবাদুন, মানে এটা আগে যখন ছিল ফেল ছিল তখন ইয়া আবুদু সে ইবাদত করে, এখন হয়ে গেছে মা আবাদুন মানে এবাদতের স্থান। মূলত এখানে মা আবাদ বলতে বিশেষ করে হিন্দুদের অর্থাৎ গির্জাকে মা আবাদ বলা হয় আরবিতে, আর এটা হচ্ছে পরিভাষা। এরপরে যেমন মাকতাবুন, এটা আমরা স্বভাবত বলি যে লাইব্রেরি। এরপরে মাজরাউন, এটা হচ্ছে ওই যে ক্ষেত খামার অর্থাৎ শস্যক্ষেত্র যেখানে চাষাবাদ করা হয়, এটাকে মাজরাউন বলি। তাহলে এগুলা হচ্ছে সবগুলা স্থান ব্যাপক বিশেষ্য, অর্থাৎ স্থানবাচক বিশেষ জারফে মাকান এগুলা। আর এগুলা যেমন মাশরিকুন হয়তো পূর্ব অর্থাৎ সূর্য উদয় হওয়ার সময়, আর এটা হচ্ছে মাগরিবুন সূর্য অস্ত যাওয়ার সময়, যেহেতু এটা এভাবে হয়েছে। আর মাজলিসুন, আর এটা হচ্ছে বৈঠকখানা, আমরা যেটাকে মাস, এটাও এই চারটা হচ্ছে জারফে মাকান স্থানবাচক, আর এটা হচ্ছে জারফে জামান অর্থাৎ সময়ের সাথে সম্পৃক্ত। যেহেতু আমরা মাগরিব বলি অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সময়, আর মাশরিক সূর্য ওঠার সময়, তার মানে আবার মাশরিক বললে পূর্ব দিকে বোঝায়, মাগরিব বললে পশ্চিম দিকে বোঝায়, সেটা দিকের নাম। তো যাই হোক, এভাবে করে আমরা ইসমে জারফটা শিখতে পারি। তাহলে আবার পরিশেষে বলতেছি সংক্ষেপে, ইসমে জারফ মানে হচ্ছে সময় বা স্থান জ্ঞাপক বিশেষ্য। জারফ ফেলের থেকে যেভাবে গঠিত হয়, আলামতে মুদারেকে বিলুপ্ত করে তদস্থলে একটি জবর বিশিষ্ট মিম আনতে হবে। আর আইন কলিমায় যদি ফেস থাকে ফেসটা জবর হয়ে যাবে, আর আইন কলিমায় জবর অথবা জের থাকলে সেটা আগের মতো বহাল থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর শেষে দুই ফেস দিয়ে দিলে অর্থাৎ লাম কলিমায় দুই ফেস দিয়ে দিলে ইসমে জরফের ওয়াহেদের সিগা গঠিত হয়ে যাবে। এখন ইসমে জরফের ভিতরে তিনটি, এখানে মুজক্কর মুয়ান্নাস পার্থক্য করে না, সবটাতেই বোঝানোর জন্য তিনটি ব্যবহার করা হয়েছে, বিশেষ করে মুজক্কর। তাহলে এখানে ওয়াহেদ, তাসনিয়া, জামা। যেমন এটা মা আবাদুন একটি ইবাদতখানা বা একটি মন্দির, মা আবাদানে দুটি, তারপরে মা আবিদু জামা। তো জামাটা হয় কি, স্বভাবত আমরা জানি এক বচনের শেষে আলিফ নুন যোগ করে তসনিয়া হয়। আর ইসমে জরফের ক্ষেত্রে ফা কলিমার পরে একটি আইন আলিফ যোগ করে এরপরে আইন কলিমা জেড দিয়ে ওদিকে এক পাশ দিয়ে তখন জমা হয়ে যায়। মাকতাবুন মাকাতিবুন, ঠিক আছে, দুই পাশে দিয়ে পড়া যাবে মাকাতিবুন। এরপরে মাজর মাজরাউন মাজারিউন মাশরিকুন মাশারিকুন মাগরিবুন মাগারিবুন মাজলিসুন মাজালিসুন, এটা হচ্ছে জামা। তাহলে সবগুলার তাসনিয়া মাকতাবুন মাকতাবানে মাকাতিবু, মাজরাউন মাজরাআনে মাজারিউ, মাশরিকুন মাশরিকানে মাশারিকু, মাগরিবুন মাগরিবানে মাগারিবু, মাজলিসুন মাজলিসানে মাজালিসু। এভাবে করে আমরা যে কোনো ফেল থেকে গঠিত ইসমে জরফের রূপান্তরটা যদি একটু সহজে চর্চা করি তাহলে ইসমে জরফটা আমাদের জন্য শেখা সহজ হয়ে যাবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।